বন্ধুরা, Radhe Radhe, welcome back to my channel Devi Chandika. Devi চণ্ডিকার চ্যানেলটির সঙ্গে, পেজটির সঙ্গে যুক্ত থাকা সকল বন্ধুদের জানাই চতুর্দশী অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি চতুর্দশী নিয়েই আজকের এই ভিডিওটা, চতুর্দশী তোমরা কীভাবে পালন করবে, দুই হাজার ছাব্বিশে যে চতুর্দশী, যে শিবরাত্রি মহারাত্রি কীভাবে পালন করবে, সেই সমস্ত বিষয় আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ বিষয়টা জানতে পারবে না। তো যারা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপডেট তোমরা সর্বপ্রথম পেতে পারো। তো দেখো, আজকে মায়ের সাজটা তোমাদের দর্শন করাচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আমি মূল টপিকে ফিরে আসবো, তোমাদের জানাবো কীভাবে চতুর্দশী করতে হবে। আগে ভগবতীকে দেখে নাও। আজকের এই শাড়িটা শেখের কুট এবং ছনখোলা দুইজন বন্ধু মিলে এই শাড়িটা মাকে গিফট করেছে। অনেক দিন হয়েছে, আজকে সিরিয়াল ছিল, তাই জন্য মাকে আজকে এই শাড়িটা পরানো হয়েছে। তাদের দুনো বন্ধুকে আমি বলবো, তোমরা যদি আমার লং ভিডিও দেখে থাকো অবশ্যই দেখবে, তোমাদের শাড়ি আজকে সিরিয়াল ছিল, তার জন্য শাড়িটা কিন্তু মাকে পরানো হয়েছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা সকলেই জানি যে রবিবার দিন হচ্ছে গিয়ে শিবরাত্রি। তো শিবরাত্রি আমরা কিভাবে নর্মাল লোকরা যারা চার প্রহরের পুজো করবে না, যারা নর্মাল পুজো করবে তারা কিভাবে পালন করবে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সর্বপ্রথম আমি বলবো, যারা চতুর্দশী ব্রত পালন করবে বা পালন করবে ভাবছো বা সবসময় করো, সবার জন্য আমি বলবো তোমরা আগের দিন নিরামিষ খাবে। আগের দিন তোমরা, কালকে তো শনিবার, যারা কালকে তোমরা চতুর্দশীর জন্য প্রিপারেশন নিচ্ছ করবে তারা কালকে নিরামিষ খাবে। আর আমি বলবো তোমরা রবিবার দিন চতুর্দশী পালন করো এবং সোমবার দিনে উপবাসটা রাখো, কারণ রবিবার চার চারটা উনপঞ্চাশ মিনিটে আমাদের চতুর্দশী লাগবে। রবিবার বিকাল চারটা উনপঞ্চাশ মিনিটে চতুর্দশী লাগবে, সোমবার বিকাল পাঁচটা আটত্রিশ মিনিটে চতুর্দশীটা ছেড়ে যাবে। তার জন্য সোমবার দিনও কিন্তু পালন হবে চতুর্দশী। তো তার জন্য আমি সকলকে বলবো তোমরা চতুর্দশী সেলিব্রেট করো, আগের দিন তোমরা নিরামিষ খাও এবং আগের দিন তোমরা সংকল্প বাক্য পাঠ করো, যেটাকে আমরা নর্মালিভাবে সংকল্প বলি। এখানে কোনো মন্ত্র বলার কোনো দরকার নেই। তোমরা শুধুমাত্র যারা পুজো করবে, যাদের কাছে শিব নেই, তারা অবশ্যই ঠাকুরের সামনে গিয়ে, আসনের সামনে যেখানে তোমাদের ঠাকুর আছে সেইখানে, কিংবা কোন ঠাকুর নেই ফোনের মধ্যে ঠাকুরের ফটোটা বের করে তোমরা ঠাকুরের কাছে সংকল্প করো, হে ভোলানাথ, হে মহেশ্বর, হে দেবাদিদেব, হে শিব, হে শক্তি, আমি কালকে আপনাদের যে শিবরাত্রি ব্রত আমি সেটা পালন করব, যাতে আমি সুষ্ঠু সম্পূর্ণভাবে ব্রত পালন করতে পারি। ব্রত পালন করার সময় যাতে আমার কোনো প্রকার কোনো বাধা বিঘ্ন না আসে, আমি যাতে ঠিকঠাক করে সবটা করতে পারি, আপনারা আমাকে সাহায্য করুন। এরকম বলে তাদেরকে সমর্পণ করে দাও যে আমি যা আমি জানি না আমি কি করবো না না করবো, বাট আপনারা আমাকে সাহায্য করুন, এমন বলে সংকল্প আগের দিন শনিবার দিন করবে, পরের দিন তোমরা চতুর্দশী পালন করবে। তো শনিবার দিন তোমরা কোনো প্রকার খুর কর্ম করবে না, আগে থেকে খুর কর্মটা সেরে রাখবে, খুর কর্ম করবে না, শরীর থেকে যাতে রক্তপাত না হয় সেদিকে লক্ষ্য রাখবে। তারপর একবার তোমরা অন্ন নেবে, আরেকবার তোমরা রুটি নেবে, দুইবার আহার করবে, আর পরে আর আহার করবে না। তারপরের দিন তোমরা চতুর্দশী পালন করবে। প্রত্যেকে নিরামিষ খেয়ে চতুর্দশী ব্রত পালন করবে। এবং অনেকে দেখা যায় যে চতুর্দশী ব্রত পালন করছে, কিন্তু যে শিবকে পালন করছে সেই শিবকে প্রতিষ্ঠাই করা হয়নি। এরকম শিবলিঙ্গে যদি চতুর্দশী ব্রত পালন করা হয় তাহলে কিন্তু ব্রতের কোনো ফল হবে না। যে শিবলিঙ্গের মধ্যে প্রাণ দান করা হয়েছে মন্ত্রশক্তির মাধ্যমে, সেই শিবলিঙ্গের উপরেই তোমরা শিবের অভিষেক করবে, যারা নর্মাল করবে। আর যারা চার প্রহর পুজো করবে, আমি নেক্সট আরেকটা ভিডিও দেবো চার প্রহরের পুজোর জন্য, সেই ভিডিওতে তোমরা চার প্রহরের বিষয় সম্পর্কে জেনে যেতে পারবে। আর এটা হচ্ছে কি সবার জন্য নর্মাল ভিডিও, সবাই কিভাবে করবে সেই ব্যাপারেই বলা। অবশ্যই তোমরা চতুর্দশী শুরু হয়ে গেলে আর বিল্লপত্র তুলবে না, বিল্লপত্রটা আগে থেকে অ্যারেঞ্জ করে রাখবে। আগের দিন সংকল্প বাক্য পাঠ করবে, নিরামিষ আহার করবে, পরনিন্দা পরচর্যা দ্রুত ক্রিয়া অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকবে। তারপর ঠাকুরের গুণগান করবে, ঠাকুরের নাম করবে। তারপর পাঁচটাতে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে চতুর্দশী লাগবে রবিবার দিন, যে কোনো তিথি লাগার সঙ্গে সঙ্গে কিন্তু পুজো করতে নেই, তারপর তোমরা পুজোটা করবে। অনেকে কি করে যে ঠাকুরকে দুধ, দই, ঘি, মধু, অগুর ইত্যাদি দিয়ে স্নান করায়, এটাকে অভিষেক বলে, এটাকে কিন্তু স্নান বলে না। তোমরা স্নান করাবে দুধ, দই, ঘি, মধু, এইভাবে এই চারটা জিনিস দিয়ে তোমরা স্নান করাবে যারা নর্মাল করবে। আর যারা প্রহর স্নান করবে প্রত্যেক প্রহরে একটা একটা করে দিয়ে স্নান করাবে। আমি এক ভিডিওতে তো এত কিছু বলতে পারবো না, তার জন্য আমি চার প্রহরের জন্য আবার এক আলাদা করে একটা ভিডিও বানাবো। তো তোমরা আপাতত আশা করি তোমরা বুঝে গেছো কীভাবে করবে। আর ভোলানাথকে তোমরা যে আকন্দ ফুল, পদ্ম ফুল, তারপর হচ্ছে গিয়ে বিল্লপত্র, নীলকণ্ঠ ফুল এইসব অর্পণ করবে, উনি অনেকটাই খুশি হয় এইসব ফুলে। তারপর ফল দেবে। ভোলানাথকে কোনো প্রকার তোমরা সিঁদুরের ফোঁটা দেবে না, অষ্টগন্ধার ফুটো দেবে। ভোলানাথকে তোমরা সুন্দর করে পুজো করবে, বিল্লপত্র দেবে, স্নান আদি করিয়ে ঘিতের প্রদীপ আগে প্রজ্বলন করবে, করে তারপর ভোলানাথকে স্নান করাবে। স্নান করানোর পর তারপর তোমরা বিল্লপত্র দেবে, চেষ্টা করবে এগারোটা বিল্লপত্র দেওয়ার। তারপর তোমরা ফল দেবে, যেটা ভোলানাথকে ফলটা অর্পণ করবে সেই ফলটা আনবে না, রেখে দিয়ে চলে আসবে। আর যারা বাড়িতেই করবে তারা অবশ্যই ভোলানাথের ভোগটাকে আগে গোবিন্দের নামে নিবেদন করবে, তারপর ভোলানাথের নামে নিবেদন করে পুজো তোমরা করবে। তোমরা সোমবার দিন আমাদের চতুর্দশী ছাড়বে হচ্ছে পাঁচটা আটত্রিশ মিনিটে, তারপর তোমরা পারণা করবে, অন্নভোগ নিতে পারবে তোমরা। তো আশা করি তোমরা বুঝেছো। যদি কোনো কিছু বোঝার থাকে, জানার থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেব। আমি আপাতত এখানে শেষ করছি, আবার দেখা হবে চার প্রহরের ভিডিও নিয়ে। আমি কিছুক্ষণের মধ্যেই চার প্রহরের ভিডিও তৈরি করে নেব, আমি আজকের মধ্যেই তোমাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভালো থেকো, রাধে রাধে, জয় নিতাই, জয় মা চণ্ডী।